বয়স বাড়ার সঙ্গে সঙ্গে জয়েন্ট পেন বা গাঁটের ব্যথা আমাদের সঙ্গী হয়ে যায়। হাঁটতে, চলতে, উঠতে, বসতে সবসময় একটা কষ্টকর ব্যথা অনুভূত হয়। কিন্তু আপনি কি জানেন যে সহজ একটা হোমিওপ্যাথি ওষুধে মিলতে পারে দ্রুত আরাম? চলুন আলোচনা করি সেই প্রসঙ্গে। সকালে বা ঘুম থেকে উঠে যদি গাঁট দেখেন শক্ত হয়ে গেছে, হাঁটলে ব্যথা বাড়ছে, ঠান্ডা ভেজা আবহাওয়ায় আবার সেই ব্যথা আরও তীব্র আকার ধারণ করছে, তো এইসব ব্যথা কিন্তু আপনাকে ভোগাবে। এবং এটা বেশি দেখা যায় কাদের মধ্যে? যাদের বয়স হয়ে গেছে অত্যন্ত বেশি। এই ক্ষেত্রে আপনি যে হোমিওপ্যাথি ওষুধটা ব্যবহার করবেন সেটা হলো Rhus Tox thirty. অসাধারণ কাজ করবে, জয়েন্টের জড়তা কমাবে, হাড়ের ব্যথা ও পেশির টান সহজ করে দেবে, চলাফেরায় স্বস্তি আনবে, আর সব থেকে বড় কথা সিনিয়রদের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেবে না। সাধারণ নিয়ম কীরকম, কীভাবে খাবেন? প্রথম সাত দিন দিনে দুবার করে খান, সকালে আর রাতে। চারটে করে গ্লোবিউলস বা চারটে ড্রপ একটু জলে মিশিয়ে খান অথবা সোজা জিভে ফেলে দিন। এরপর যদি উন্নতি হয় দিনে একবার আর রাতে ঘুমের আগে, হয়ে গেল। আর দীর্ঘমেয়াদে প্রয়োজন হলে সপ্তাহে তিনবার আপনি খালি পেটে সকালবেলায় ব্যবহার করতেই পারেন। তবে মনে রাখবেন প্রত্যেকের শরীর আলাদা, তাই ব্যবহার করার আগে অভিজ্ঞ একজন হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ নিয়ে নেওয়াই ভালো। দেখুন এবারে গাঁটের ব্যথার কেমন সহজ একটা আপনার নিদান আপনার আপনার সামনে রেখে দিলাম। Rhus Tox thirty একবার চেষ্টা করে দেখুন, সুস্থ থাকুন, সহজভাবে চলাফেরা করুন। ভালো থাকবেন সবাই।